আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো দেখতে দেখতে একদমই রম মানে রোজা কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে, একদমই কিন্তু আহ শেষের দিকে রোজাটা। আসলে রোজা যে কিভাবে এই বছর গেল ঠিক পেলাম না, একদমই মনে হয় এই শুরু হলো এই শেষ হয়ে গেল, আমার কাছে এমনই মনে হয়। তো যাই হোক, আপনাদের ভাইয়ার খুব ইচ্ছা করেছে হালিম খাবে। তো আমি কিন্তু এই যে মাংস, আহ হালিম খাওয়ার মাংসটা কিন্তু আগেই কিন্তু আলাদা করে রাখি, কারণ আমরা কিন্তু হালিম খেতে পছন্দ করি, হুটহাট করে কিন্তু আমরা হালিম রান্না করি। তো সেই জন্যই কিন্তু আমি এই হালিমের মাংসটা আমি আলাদা করে রেখেছিলাম। এখানে হাড্ডি মাংস সবকিছু মিলিয়ে এক কেজির মতনই হবে, কম হবে না। তো গোটা গোটা রসুন দিয়ে দিচ্ছি, গোটা গোটা পেঁয়াজ দিয়ে দিব, দিয়েছি এলাচি, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ সবকিছু দিয়েছি, দিয়েছি বড় এলাচ, এরপরে ছোট এলাচ সবকিছু দিয়েছি। আর এই হালিমের মাংসটা আমি খুব ছোট করে কেটে দিয়েছি, হাড্ডিগুলিও মোটামুটি আছে। তো এখানে দিয়ে দিব শুধু আদা বাটাটা দিয়ে দিব, আর যে গুঁড়িগুলি দিয়ে দিব মশলার গুঁড়ি আমি আপনাদেরকে বলে দিব। রসুনটা কিন্তু দেশি রসুন, নতুন রসুন, এটা কিন্তু ছুলেই সুন্দর করে আহ কেটে দিয়ে দিয়েছি। ছোট রসুনগুলি কিন্তু কাটাও লাগে নাই, আমি মুখটা কেটে আর কি দিয়ে দিয়েছি। ঝালের পরিমাণটা একটু বুঝে শুনে দিব, যত রোজা রেখে আমরা খাবো, ঝালটা বেশি দিলে বাচ্চারা খেতে পারবে না। তো দিয়ে দিলাম খুবই অল্প করে হলুদের গুঁড়ি দিয়েছি, প্রায় আধা চামচের মতো। আর মরিচের গুঁড়ি দিয়ে দিব এক চামচ, দিয়ে দিব জিরার গুঁড়ি দিয়ে দিব দুই চামচ, গরম মশলা দিয়ে দিব এক চামচ, লবণটা স্বাদ মতন। তো এগুলি দিয়ে কিন্তু আমি চুলার জালটা কিন্তু একটু মিডিয়াম করে মাংসটা খুব ভালো করে সফট করে নিব। আসলে আপনার হালিমের মাংসটা কিন্তু একটু নরম হলে, মানে সিদ্ধটা ভালো হলেই ভালো হয়। তো আজকে আমি কিন্তু গরুর মাংস দিয়ে কিন্তু হালিম রান্না করতেছি। তো তেল এখানে খুবই কম দিয়েছি, কারণ তেল আমি যখন বাগার দিব তখন তেল লাগবে। তো চুলার জালটা মিডিয়াম করে এই যে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু এখান থেকে পানি উঠে এসেছে। আমি কিন্তু এখানে আর কোনো পানি দেই নাই। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এটা কিন্তু একটু গরম হওয়ার পরেই কিন্তু কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি।
তো এখন একটু নেড়ে চেড়ে দিব। তো মাশাআল্লাহ মাংসগুলি কিন্তু ভালোই অনেকগুলি। আসলে হালিম খাবো, মাংস একটু বেশি না হলে ভালো লাগে না, যেহেতু বাসায় বানাবো। তো এখানে যে হালিমের যে রেডিমেড প্যাকেটটা থাকে ওটা আমি কুসুম গরম পানির ভিতরে কিন্তু ভিজিয়ে নিচ্ছি। আমি দুই প্যাকেট হালিম রান্না করতেছি, হালিমের যে মিক্স করা যে প্যাকেট থাকে ওইটা গরম পানিতে ভিজিয়ে রাখতেছি, কারণ আমার বাচ্চারা প্রচুর হালিম খেতে পছন্দ করে, আমার হাজবেন্ডও, আমি নিজেও কিন্তু কম না, আমরা সবাই কিন্তু এই টাইপের খাবার খেতে অনেক বেশি পছন্দ করি। তো কুসুম গরম পানিতে কিন্তু ডালটা ভিজিয়ে রাখলাম, হালিমের যে মিক্সটা আছে ওইটা ভিজিয়ে রেখেছিলাম। এখানে দিয়ে দিলাম গরম পানি, পানিটা গরম করে দিয়েছি, মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখানে যে হালিমটা যে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। এতে করে কি হবে, হালিমটা নিচে লেগে যাবে না, ডালটা নিচে লেগে যাবে না। এখন খুব সুন্দরভাবে কিন্তু মাংসের সাথে ডালের একটা খুব ভালো একটা মিশ হয়ে যাবে। আমি কিন্তু এক প্যাকেট দিয়ে দিয়েছিলাম রান্না করতে মশলা, হালিমের যে মশলা ওইটা, আর এখন দিয়ে দিলাম আরেক প্যাকেট মশলা। আমি দুইটা প্যাকেট নিয়েছি হালিমের মিক্স, তো মশলাও দুইটা দিয়ে দিব, কারণ আমরা ঘ্রাণটা কম আসবে, আর ঘ্রাণটা কম আসলে খেতেও ভালো লাগবে না। আর এখন নিয়েছি, এটা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু এখন এখানে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি। এটা না দিলে কিন্তু হালিমের কোনো টেস্টই পাবো না, এটা দিতেই হবে। আমি কিন্তু মাংস রান্না করতে আদা বাটা, এরপরে রসুন, পেঁয়াজ, এলাচি, দারচিনি, তেজপাতা, গোলমরিচ, এরপরে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, গরম মশলা, হালিমের যে প্যাকেট মশলাটা থাকে ওইটা দিয়ে দিছিলাম মাংস রান্না করতে। অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছিল, দিয়ে দিয়েছিলাম লবণটা স্বাদ মতো। এখন এটা হয়ে গেছে। এখন আমি হালিমে একটু সরিষার তেল দিয়েছি, আর এখানে একটু সরিষার তেল দিয়ে আমি পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নিব। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। চাইলে আপনারা করে দেখতে পারেন, ভালো লাগে। আমি কিছুটা রেখে দিব, যখন খাবো আমরা তখন উপর দিয়ে দিয়ে দিব, আর এখন কিছুটা দিয়ে দিব। তো হালিম রান্নাটা একদমই সহজ, আর আমিও চেষ্টা করেছি একদমই সহজভাবে দেখানোর জন্য। তো আমি চেষ্টা করেছি আমার মতন করে আপনাদেরকে দেখানোর জন্য। এখন বাগারটা দিয়ে দিব। মাশাআল্লাহ, বাগারটা দিলে সম্পূর্ণ কাজ শেষ, আর খুবই সুন্দর একটা ঘ্রাণ বেরোয়, আর খুবই অল্প সময় অল্প মাংস দিয়ে কিন্তু রান্না করা যায়। সব কিছু দিয়েই কিন্তু খাওয়া যায়। যেমন আমরা পরোটা দিয়েও খেতে পারবো, কিংবা লুচি দিয়েও খেতে পারবো, নান রুটি দিয়েও খেতে পারবো। কিন্তু আমি এটার জন্য বানিয়েছিলাম লুচি। আসলে রোজা রেখে অত ভারী খাবার খাওয়া যায় না, পরোটাটাও মনে হয় একটু ভারী, যেহেতু হালিম একটা ভারী খাবার, তো এই জন্য লুচি বানিয়েছি পাতলা পাতলা করে, ওইটা দিয়ে খাবো। এই যে মাখিয়ে আমি কিন্তু এখন এটা রেস্টে রেখেছিলাম, আমি কিন্তু আহ ওইটা কিন্তু একদম কমপ্লিট করে কিন্তু এখন এটা করতে আসছি। একদমই সময় খুব অল্প টাইম, তো এখন শুধু পটাপট লুচিগুলি আহ বেলে ছেঁকে নিবো। আমার মেয়েরা কিন্তু মাশাআল্লাহ কাজে হেল্প করতে পারে। তো আমার সানজি আহ লুচিগুলি বেলতেছে, আমি ছেঁকে নিব। সুরাইয়া সবকিছু সাজিয়ে দিচ্ছে, আমি হালিমটা বেড়ে দেওয়ার পরেও একটু গুছিয়ে নিচ্ছে। আসলে রমজানে একটু খাবার আহ সবকিছু গুছিয়ে নিতেও কিন্তু একটু টাইম লাগে। তো সুরাইয়া এটা করতে পারবে, সানজি এটা করতে পারবে, আমি পারবো হচ্ছে তেলের কামটা করতে, গরম তেলের কাজ। তো সানজি যেরকমই হোক না কেন লুচিটা আহ হলেই কিন্তু ভাজা যাবে, বেকাতারা হলে কোনো সমস্যা নেই, আর আমরাই তো খাবো। তো মেয়ে তো মেয়ের কাজ করতেছে, আর আমারও একদমই মানে আর বেশি সময় নেই, তো এই জন্য লুচিগুলি ভাজা দেখাইলাম না, লুচিগুলি ভাজা দেখাইতে পারি নাই। মাশাআল্লাহ অনেকগুলি লুচি বেলে নিয়েছি, ভেজে নিয়েছি। এখন আমরা খাবো, আজান দিবে। ঝটপট সবার জন্য কিন্তু বেড়ে ফেলেছি। আর হালিম কিন্তু অনেক মজার একটা খাবার। আর রমজানে কিন্তু আপনাদের ভাইয়া এক দুই দিন পর পরই কিন্তু বাহিরের থেকে কিনে আনে, কিন্তু বাহিরেরটা এক একদিন এক এক রকমের হয়। কোনোদিন একটু বেশি মজা লাগে, কোনোদিন ভালোই লাগে না, কোনোদিন যেন কেমন কেমন লাগে, এই আর কি। আসলে এক এক জায়গার রান্না তো এক এক রকমেরই হবে। তো মেয়েরাও বসে পড়েছে, ওরাও খাবে। আর আমার মেয়েদের খুব পছন্দের খাবার হালিম, তেহারি, বিরিয়ানি। ওই যে রুকাইয়া সেভেন আপ খেয়ে পুরা ঠান্ডা লাগাই ফেলছে, ঠান্ডা সেভেন আপ, ঠান্ডা তরমুজ খেয়ে জ্বরও চলে আসছে মেয়েটার, শুকায় কেমন হয়ে গেছে। তো আজকের মতন আমি এখান থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।